দিন দুপুরে শিল্প শহর টেলারিং দোকানে আগুন। বাংলার নববর্ষ থেকে শুরু হয়েছিল শিল্প শহরের বিভিন্ন জায়গায় আগুন লাগার ঘটনা। আর দুর্গাচক, চৈতন্যপুর এবং গোকুল ভোজ্যতেল ফ্যাক্টরির সামনেও আগুন লেগেছিল। শিল্প শহরে আগুনের বিভীষিকা দেখা যায়। যদিও অগ্নি নির্বাপক দপ্তরের উদ্যোগে বিভিন্ন দোকান, স্কুল, কলেজ, বাজারে সকল দোকান রয়েছে, তাদেরকে সেফটি বিষয়ে ট্রেনিং যেমন দেওয়া হয়েছে, ঠিক তেমনিভাবে যাতে অগ্নি নির্বাহক সার্টিফিকেট নিয়ে দমকলের নির্দেশ অনুযায়ী চলেন, তারও প্রচার অভিযান চলছে। গত 18ই জানুয়ারি অর্থাৎ গতকাল হলদিয়া পৌরসভার প্রেস কর্নারে অগ্নি নির্বাহক দপ্তরের উদ্যোগে বিভিন্ন স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান এবং দোকানদারদের ডেকে যেমন অগ্নি নির্ভয় বিষয় নিয়ে সচেতন করা হয়েছে, ঠিক তারই সাথে সার্টিফিকেট দেওয়া হয়েছে। সূত্রে জানা যায়, শিল্প শহর প্রবেশদ্বার ব্রজলাল চক, হাইরোড, মিলন বাজার, ভবানীপুর থানার অন্তর্গত মা টেলার্স দুপুরে টেলারিংয়ের ইস্ত্রি করার পর দরজা লাগিয়ে খেতে চলে যায়। পরে ধোঁয়া দেখেই এলাকার মানুষ ছুটে আসেন এবং দরজা ভেঙে ঢোকার আগেই সব পুড়ে ছাই। ইতিমধ্যে ভবানীপুর থানা এবং হলদিয়া পশ্চিমবঙ্গ সরকার দমকল দপ্তরের ইঞ্জিন এসে আগুন নেভানোর কাজে লেগেছেন। অনেকটাই আগুন আয়ত্তে নিয়ে এসেছেন। ইতিমধ্যে বাজার কমিটির সম্পাদক মুক্তার আলী বলেন, প্রায় 30 থেকে 35 লক্ষ টাকার সামগ্রী পুড়ে ছাই হয়ে গিয়েছে। একটি দমকলের ইঞ্জিন প্রায় 3 ঘন্টা সময় লেগে আগুন আয়ত্তে এনেছেন।
অ্যাকচুয়ালি আগুনটা দোকানে, একটা কাপড় দোকান, মা টেলার বলে মিলন বাজারের, এই দোকানে কর্মচারীরা কাজ করছিল। কাজ করতে করতে ওরা দোকানটা বন্ধ করে তারপর ওরা দুপুরে লাঞ্চের জন্য যায়। তারপরে এসে হঠাৎ করে আগুন লেগে যায়। ওই শর্ট সার্কিটের মধ্যে আগুন লেগেছে, এইটুকু আমাদের অনুমান। আমরা প্রথম থেকে দাঁড়িয়ে আছি, কোনো আগুনের বিশাল বিভীষিকা, মানুষ আমরা পাশে যেতেও পারিনি। তারপর ফায়ারকে ফোন করতে নি, থানাকে ফোন করলাম, সঙ্গে সঙ্গে গাড়ি এলে এই মোটামুটি ওরা কাজ শুরু করছে। তার আগে ফায়ার আসার আগে মোটামুটি প্রায় 90% দোকানটা পুরো পুড়ে ছাই হয়ে গেছে।
কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে আনুমানিক?
হ্যাঁ, আমরা তো দেখছি এই যে দোকানে মিনিমাম যেমন ধরো প্রায় 30-40 লক্ষ টাকার মাল ছিল, ওটা আমরা জানি। আমাদের দোকানদার, আমি বাজারের সেক্রেটারি।
আমার নাম শেখ মুক্তার হোসেন, মিলন বাজার কমিটির সেক্রেটারি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।